এমন দাবানলের আগুন জ্বলবে, এই আগুনে ইসকন সহ গোটা ভারত জ্বলে পুড়ে ছারখার হয়ে যাবে, ঠিক না বেঠিক? আপনারা খুব ভালো করে জানেন, কয়েকদিন আগে ওই যে চট্টগ্রামে আমার ভাই আলিফকে, সাইফুল ইসলাম আলিফ, উনি মুসলমানদের আইনজীবী ছিলেন, নও মুসলিম, কেউ যদি ইসলামের দিকে আকর্ষিত হয়ে কেউ যদি ইসলাম ধর্ম গ্রহণ করত, উনি তাকে সাপোর্ট করতেন। নির্ময় দাস ইসকনের তাদের গুরু, তাকে গ্রেফতার করা হয়েছে। কেন গ্রেফতার করা হয়েছে? সে আমাদের বাংলাদেশের পতাকার উপরে ভারতের গেরুয়া পতাকা উড়াইছে। উড়ানোর ফলে এক নেতা, বিএনপির এক নেতা গিয়ে আদালত প্রাঙ্গণে, আদালতে গিয়ে মামলা করেছে তার নামে। মামলা করার পরে পুলিশ গ্রেফতার করতে বাধ্য হয়েছে। গ্রেফতার করার পরে তার সমর্থকরা হিন্দুদের মধ্যে কিছু উগ্রপন্থী হিন্দু, তাদেরকে পয়সা দিয়ে, টাকা দিয়ে তার সমর্থকদের এনেছে, আদালত প্রাঙ্গণে এরা আন্দোলন করেছে। আন্দোলন করেছ ভালো কথা, শান্তিপূর্ণ আন্দোলন করো, এতে কোনো বাধা নাই। আমাদের আলেমদেরকে যখন ধরে ধরে, যখন কোরআনের কথা চলতো, কোরআনের তাফসীর চলতো, আলেমদেরকে ধরে ধরে নিয়ে জেলের ভিতর ভরেছে। শত শত হাজার হাজার আলেম ওলামাদেরকে ধরে ধরে নিয়ে বিভিন্ন ট্যাগ লাগিয়ে, বিভিন্ন ট্যাগ লাগিয়ে তাদেরকে জেলের ভিতর ভরছে। আমরাও আন্দোলন করেছি, আদালত প্রাঙ্গণে জমা হয়েছি, কিন্তু কোনো হিন্দুকে কোনোদিন আঘাত করি নাই, ঠিক না বেঠিক? কিন্তু এই ইসকনের সদস্য কিছু আইনজীবী, তারা মিলে আমার ভাই, মুসলিম ভাই, একজন সরকারি অ্যাডভোকেট, আইনজীবী, ওনাকে চক্রান্ত করে আদালত প্রাঙ্গণে জনসম্মুখে জবাই করে কুপিয়ে হত্যা করেছে। নাউজুবিল্লাহ বলেন, জোরে বলেন নাউজুবিল্লাহ। আর তারা কারা করেছে? সাধারণ কোনো হিন্দুরা না। আমরা বাংলাদেশে বসবাস করি, হিন্দু, মুসলিম, বৌদ্ধ, খ্রিস্টান সবাই কিন্তু বসবাস করি। যারা বাংলাদেশের সংখ্যালঘু, তারা কিন্তু মায়ের পেটের ভিতরে আছে, ঠিক না বেঠিক? হিন্দুদেরকে কিন্তু আমরা আগলায় রাখি। প্রয়োজনে হিন্দুদের মন্দির ভেঙে যেন দেশকে অস্থিতিশীল না করতে পারে, সেই জন্য রাতের আধারে আমরা না ঘুমিয়ে হিন্দুদের মন্দির পাহারা দিয়েছি, ঠিক না বেঠিক? কিন্তু পরিশেষে কি পেলাম? হিন্দুরা না, সাধারণ কোনো হিন্দু না, হিন্দুদের মধ্যে উগ্রপন্থী হিন্দু, যারা হিন্দুদের নিয়ে রাজনীতি করতে চায়, এই সমস্ত ইসকন ভারতীয় এজেন্ডা বাস্তবায়নের জন্য আমার দেশকে রাম রাজত্ব কায়েমের জন্য অপচেষ্টা চালাচ্ছে। স্পষ্ট ঘোষণা দিচ্ছি, যারা আমার ভাই সাইফুল ইসলাম আলিফ অ্যাডভোকেট, উনি ইসলামের পক্ষে থাকার কারণে আদালত প্রাঙ্গণে জবাই করে দেওয়া হয়েছে, হত্যা করা হয়েছে। আমরা স্পষ্ট জানিয়ে দিই, অন্তর্বর্তীকালীন সরকারের কাছে মিডিয়ার মাধ্যমে স্পষ্ট জানিয়ে দিই, আমার ভাই সাইফুল ইসলামকে যারা হত্যা করেছে তাদেরকে ধরে, তাদেরকে অ্যারেস্ট করে বিচারের আওতায় আনতে হবে, ট্রাইব্যুনাল গঠন করে ফাঁসির কাস্টে ঝুলাতে হবে। আওয়াজ নাই কেন? যদি এটা না করা হয় তাহলে বাংলাদেশের মুসলমান টেকনাফ থেকে তেতুলিয়া পর্যন্ত, রূপসা থেকে পাথুরিয়া পর্যন্ত যে হৃদয়ে রক্তক্ষরণ হচ্ছে আমার ভাইকে হত্যা করার কারণে, আমরা স্পষ্ট জানিয়ে দিচ্ছি, এই গোটা বাংলাদেশে এমন দাবানলের আগুন জ্বলবে, এই আগুনে ইসকন সহ জ্বলে পুড়ে গোটা ভারত জ্বলে পুড়ে ছারখার হয়ে যাবে, ঠিক না বেঠিক? মোহতারাম হাজিরিন, আমরা বড় দুঃখের সাথে বলছি, তারা ফেসবুকে স্ট্যাটাস দেয়, স্ট্যাটাস যে তোদের একজন মুসলমানদের মারছি, প্রতিদিন একটা করে মুসলমান তোদের ফালাবো। কোথায় আছে মিয়া? বড় তো মিয়া বাহাদুরি দেখান, বড় তো রাজনীতিবিদ হয়ে গেছে। আলেমরা কথা বললে আপনাদের শরীর চুলকায়, আপনারা হলেন স্বৈরাচারের দোসর। শরীর তো খুব চুলকায়, কোরআনের কথা ভালো লাগে না, ইসলামের কথা ভালো লাগে না। কোথায় আছে? আমাদেরকে হুমকি দেয় দিনের উপরে, মানুষের সামনে, মুসলমানদের সামনে গলা কেটে কুপিয়ে হত্যা করছে। কত বড়, কত বড়, কত বড় নিমুক হারাম আর কত বড় বেয়াদব হলে এই কাজ করতে পারে। উগ্রবাদী, উগ্র হিন্দুত্ববাদ, এরা উগ্র হিন্দুত্ববাদ, এরা জঙ্গি গোষ্ঠী, এরা হলো জঙ্গি ইসকন। অনতি বিলম্বে ইসকনকে বাংলাদেশে নিষিদ্ধ করতে হবে। আর যদি ইসকনকে বাংলাদেশে নিষিদ্ধ না করা হয়, বাংলার মুসলমান আর ঘরে বসে থাকবে না।
প্রয়োজনে নিজের সব কিছু দিয়ে আবার মাঠে নেমে যাবে। অন্তর্বর্তীকালীন সরকার যদি ব্যর্থ হয়, তাহলে আমরা জানিয়ে দিতে চাই, আপনি ক্ষমতা ছেড়ে দেন, আমরা সাহসী সরকার দেখতে চাই, ঠিক না বেঠিক? মোহতারাম হাজিরিন, স্পষ্ট কথা হলো, আমি যেই কথাগুলি বললাম, 1 নাম্বার হলো ক্বালু লাম নাকু মিনাল মুসাল্লিন, আমরা মুসল্লি ছিলাম না, নামাজ পড়তাম না। 2 নাম্বারের কথা হলো আমরা অভাবগ্রস্তকে খানা খাওয়াইতাম না। 3 নাম্বারের কারণ হলো, জাহান্নামে আসার 3 নাম্বারের কারণ হলো আমরা অযথা অনর্থক বেহুদা কথাবার্তা, অযথা আলাপচারিতা যারা করতো তাদের সাথে মিলে মিলে অযথা বেহুদা কথা বলতাম, এই কারণে আল্লাহ জাহান্নামে দিছে। আর 4 নাম্বারের কারণ হলো ওয়াকুন্না নুকাযযিবু বিয়াউমিদ্দিন, কিয়ামতের দিনকে অস্বীকার করতাম। কিয়ামতের দিনকে অস্বীকার করার কারণে আল্লাহ রাব্বুল আলামিন আমাকে জাহান্নামে দিছে। আর কিয়ামতের দিনকে অস্বীকার করার অনেকগুলো সুরত আছে, তার মধ্যে একটা সুরত হলো যাদের কোরআনের কথা ভালো লাগে না, হাদিসের কথা ভালো লাগে না, রসুলের বক্তব্য ভালো লাগে না, কোরআনের বক্তব্য ভালো লাগে না, তারাও কিয়ামতের দিনকে অস্বীকারী। বলতে পারেন হুজুর কেমন অস্বীকারী? যদি সে কিয়ামতের দিনকে পরিপূর্ণ বিশ্বাস করত, আল্লাহর উপর পরিপূর্ণ মায়া ভালোবাসা থাকতো, তাহলে কখনো কোরআনের বিরোধিতা করতে পারে না, ঠিক না?